আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার প্রেক্ষাপটে সারা দেশে যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু হয়েছে। এরপর জানিয়ে দিব, বাংলাদেশের পাঠ্য বইয়ের তথ্য ও মানচিত্র নিয়ে আপত্তি চীনের। বাংলাদেশের কয়েকটি পাঠ্য বই ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে এশিয়ার মানচিত্রে অরুণাচল প্রদেশ ও আকসাই চীনকে ভুলভাবে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। এদিকে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে লংমার্চ শুরু। ফেলানীসহ সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিতে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় এবং ফারাক্কার পানির ন্যায্য হিস্যার দাবিতে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে লংমার্চ শুরু করেছে বাংলাদেশের জনগণ নামে একটি সংগঠন। এরপর জানিয়ে দিব, সাবেক নারী এমপির লুকিয়ে রাখা কম্বল নিয়ে গেলেন ছাত্রদল নেতা। এদিকে চাকরি ফিরে পাচ্ছেন আওয়ামী লীগের আমলে চাকরিচ্যুত এক হাজার পাঁচশো বাইশ পুলিশ সদস্য। আপিল ট্রাইব্যুনালে জয় চাকরিচ্যুত পুলিশ সদস্যদের চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ সদর দপ্তরের A I G media and P R Enamul Haque Sagar বিষয়টি নিশ্চিত করেছেন। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের আমলে চাকরিচ্যুত এক হাজার পাঁচশো বাইশ পুলিশ সদস্য চাকরি ফিরে পেতে যাচ্ছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিনি প্রতিনিধিদের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতার বৈঠক। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির মাঝে হামাসের ভারপ্রাপ্ত নেতা খলিল আল হায়াসহ আরও দুই শীর্ষ নেতার সঙ্গে বৈঠক করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার প্রেক্ষাপটে সারা দেশে যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু হয়েছে। গতকাল শনিবার থেকে শুরু হয়েছে এই অপারেশন কার্যক্রমের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অভিযানের কথা জানানো হয়। এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার ঠিক ছয় মাসের মাথায় আইন শৃঙ্খলা রক্ষায় বড় ধরনের অপারেশন শুরু হলো।
সরকারের এই অপারেশনকে সময়োপযোগী সিদ্ধান্ত উল্লেখ করে স্বাগত জানিয়েছে নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলেছেন, আগেই এ ধরনের অপারেশন দরকার ছিল, এটা ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি আগেই উন্নত হতো। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান। তিনি বলেন, রাতে যে ঘটনাটি ঘটেছে তাতে পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আমি ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি। হামলাকারী কাউকে ছাড়া হবে না, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। যেসব পুলিশ রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ওই হামলার ঘটনায় গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ প্রতিবাদ হয়েছে। এ সময় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, পুলিশ, সশস্ত্র বাহিনী, সেনা, নৌ ও বিমান বিজিবির সমন্বয়ে গঠিত এ অপারেশনের কার্যক্রম পরিচালিত হবে। কেন্দ্রীয়ভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ কার্যক্রম মনিটরিং করছে। অপারেশন কার্যক্রম চব্বিশ ঘন্টার মনিটরিং করার জন্য মন্ত্রণালয়ে স্থাপন করা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। অপারেশনের বিষয়ে আইজিপি শেখ বাহারুল আলম আমার দেশকে জানান, আজ রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিস্তারিত ব্রিফিংয়ে জানাবে, সে পর্যন্ত ধরতে ধৈর্য ধরতে হবে। বাংলাদেশের পাঠ্য বইয়ের তথ্য ও মানচিত্র নিয়ে আপত্তি চীনের। বাংলাদেশের কয়েকটি পাঠ্য বই ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে এশিয়ার মানচিত্রে অরুণাচল প্রদেশ ও আকসাই চীনকে ভুলভাবে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেয়া চিঠিতে এ দাবি করেছে চীন। চিঠিতে আরও দাবি করা হয়, হংকং তাইওয়ানকে চীনের অংশ না দেখিয়ে দেশ হিসেবে দেখানো হয়েছে। অরুণাচল প্রদেশ নিয়ে দীর্ঘদিন ধরে মুখোমুখি ভারত চীন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই যে সংকট শুরু হয়েছে, এবার হাজার মাইল দূরে সেই সংকটের আঁচ লাগানোর ঢাকার গায়ে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেয়া চীনা দূতাবাসের চিঠিতে বলা হয়, ইবতেদায়ী মাদ্রাসার চতুর্থ শ্রেণীর বইয়ে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজে এশিয়ার মানচিত্রে চীন ও ভারতের সীমান্তের রেখায় জ্যাংনান বা তথাকথিত অরুণাচল প্রদেশ ও আকসাই চীন ভুলভাবে চিহ্নিত করা হয়েছে। আর নবম ও দশম শ্রেণীর বইয়ে বাংলাদেশের পণ্যের রপ্তানির গন্তব্য দেশের তালিকায় হংকং ও তাইওয়ানকে দেশ হিসেবে দেখানো হয়েছে। চীনা দূতাবাসের আপত্তি ভূমি জরিপ অধিদপ্তরের ওয়েবসাইট ম্যাপ নিয়েও। বিশ্লেষকরা বলেছেন, পট পরিবর্তন ও বাংলাদেশ ভারত টানাপোড়েনের প্রেক্ষাপট চীনের বিষয়টিকে সামনে এনেছে। সাবেক কূটনৈতিক হুমায়ুন কবির বলেন, ভারত বা আমাদের প্রতিবেশী, তাদের আঞ্চলিক ভূখণ্ডের প্রতি আমরা সম্মান দেখাতে হবে। এটা আমাদের রাষ্ট্র হিসেবে দেয়। চীন বন্ধু তার একটি দাবি আছে, সেই দাবিকে আমরা অগ্রাহ্য করতে পারি না। ঢাকার চীনা দূতাবাস বলছে, জাংনান সবসময় চীনের ভূখণ্ড ছিল, যা অনস্বীকার্য মৌলিক সত্য। তাই চীনের ভূখণ্ডে তথাকথিত অরুণাচল প্রদেশ স্থাপন অবৈধ। আর ভারতের সরকারি মুখপাত্র অরিন্দম বাগচি বিবৃতিতে জানান, চীনের এমন প্রচেষ্টায় প্রথম নয়। চীনের দাবি সরাসরি প্রত্যাখ্যান করে ভারত। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে ও থাকবে। নাম পরিবর্তনে বাস্তবতা বদলে যাবে না। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে লংমার্চ শুরু। ফেলানীসহ সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিতে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় এবং ফারাক্কার পানি ন্যায্য হিস্যার দাবিতে ঢাকা থেকে রাজশাহী চাপা চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে লংমার্চ শুরু করেছে বাংলাদেশের জনগণ নামে একটি সংগঠন। শনিবার রাত এগারোটার দিকে সংগঠনটির দেড় শতাধিক সদস্য হিসেবে শহীদ মিনার থেকে পদযাত্রা শুরু করে শাহবাগে গিয়ে বাসে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে লংমার্চ শুরু করেছে। এর আগে শহীদ মিনারের সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশের জনগণ সংগঠনের মুখপাত্র আবু মুস্তাফিজ, আমজনতার নেতা মাসুদ জাকারিয়া, শহীদুল হক মিন্টু ও তারেক প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, কাঁটাতারে ঝুলন্ত শুধু ফেলানির লাশের ছবি নয়, এই ছবি যেন কাঁটাতারে বিদ্ধ বাংলাদেশের সার্বভৌমত্ব। গত পনেরো বছরে আওয়ামী লীগ নতজানু পররাষ্ট্র নীতির ফল ফেলানি সহ অসংখ্য ভাইবোন বিএসএফের হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাই নতজানু পররাষ্ট্রনীতি ও রাজনীতিকদের ভারত তোষণ নীতির বিরুদ্ধে আমাদের এই লং মার্চ তীব্র ধিক্কার। তারা আরো বলেন, ফারাক্কা বাদ দিয়ে ভারত আমাদেরকে পানির ন্যায্য প্রাপ্য থেকেও বঞ্চিত করেছে। এভাবে আর চলতে দেওয়া হবে না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশের মানুষ এখন সোচ্চার হয়েছে। আগামী দিনে ভারতীয় যে কোনো আগ্রাসন প্রতিরোধ করা হবে। লং মার্চের গাড়ির বহর সকালে রাজশাহী পৌঁছাবে। সেখানে সামান্য বিরতি শেষে আমাদের চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হবে। পরে তারা কিশোরগঞ্জে ভারতীয় আগ্রাসন বিরোধী সমাবেশ ও সামাজিক জিয়াফতে মিলিত হবে। সেখানে কয়েক হাজার লোকের সমাবেশ ঘটবে বলে আশা প্রকাশ করেছে সংগঠনের নেতারা। সাবেক নারী এমপি লুকিয়ে রাখা কম্বল নিয়ে গেলেন ছাত্রদল নেতা। পটুয়াখালী জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি ও সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য কাজী কানিজ সুলতানা হেলেনের লুকিয়ে রাখা ছয় শতাধিক কম্বল নিয়ে গেছেন পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব আসিফ ইকবাল মাহমুদ অনিক বাবু। এ ঘটনায় শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার আটই ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে পৌর শহরের সবুজবাগ আট নম্বর লেনে জেলা প্রশাসন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধিদের এক বিশেষ অভিযান চলাকালীন সময়ে এই তথ্য উঠে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বছরের পাঁচই আগস্টের পরবর্তী সময়ে সাবেক সংসদ সদস্য কাজী কানিজ সুলতানা হেলেন তার প্রতিবেশী ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের বাসার চারতলায় একটি খোলা রুমে জোরপূর্বক বেশ কিছু সরকারি কম্বল রেখে যান। ছয় আগস্ট থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত কম্বলগুলো ব্যাংক কর্মকর্তার হেফাজতেই ছিল। আটই ফেব্রুয়ারি ভোরে পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব আসিফ ইকবাল মাহমুদ অনিক বাবু তার সহযোগীদের নিয়ে সেই কম্বলগুলো নিয়ে যায়। ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বলেন, সাবেক সংসদ সদস্য কাজী কানিজ সুলতানা হেলেন ছয় আগস্ট পালিয়ে যাওয়ার সময় আমাদের বাসায় সাত থেকে আট বস্তা সরকারি কম্বল ও কিছু খেলাধুলার সামগ্রী রেখে যান। সেগুলো আমার বাসার চারতলার একটি খোলা রুমেই রাখা ছিল। হঠাৎ করেই আজ ছাত্রদলের বাবু কম্বলগুলো নিয়ে গেছে। তবে আমার